এক ছাগলকাণ্ড এমন সব পরিস্থিতি তৈরি করছে যেটা দিয়ে এই রাষ্ট্রকে আমরা আবার নতুন কিছু উদাহরণের মাধ্যমে চিনতে পারছি। এই চেনা জানা আমাদের নতুন না, আমরা যারা রাষ্ট্র বোঝার চেষ্টা করি, বুঝি, তারা অনেক আগে থেকেই জানি, কিন্তু এমন কতগুলো ঘটনা উঠে আসছে যেগুলো আমাদেরকে আবার নতুন করে এই রাষ্ট্র ঠিক কোন জায়গায় চলে গেছে, কি পর্যায়ে আছে সেটা বুঝতে আমাদের সাহায্য করে। কথা বলতে চাই সম্প্রতি ছাগলকাণ্ডের মতিউর, এভাবেই সবাই চেনেন, এনবিআর কর্মকর্তা, তার প্রথম স্ত্রী, আমরা এখন জানি তার আরেকজন স্ত্রী আছে যার সন্তান ইফাত ছাগল কিনতে গিয়ে যাবতীয় ঘটনা ঘটেছে। তার প্রথম স্ত্রী একজন সরকারি কলেজের টিচার ছিলেন, পরে সেটা ছেড়ে দিয়ে সবচেয়ে লাভজনক ব্যবসা এই মুহূর্তের, হ্যাঁ মানে দুটো ব্যবসা, দুজন হাজব্যান্ড ওয়াইফ মিলে দুটোই করছিলেন, একটা হচ্ছে সরকারি চাকরি করা আর একটা হচ্ছে রাজনীতি করা। তিনি আওয়ামী লীগের হয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত নির্বাচিত হয়েছেন উপজেলা চেয়ারম্যান হিসাবে। তার সম্পদের বিরাট লম্বা ফেরিস্তি আমাদের সামনে এসছে, সেই বিরাট তালিকা, আমরা সেই দিকে আজকে যাচ্ছি না, কিন্তু সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে আমরা অনেকে কথা বলছি একটা ইস্যু নিয়ে। তিনি বেশ কিছুদিন একরকম আত্মগোপনে ছিলেন, তিনি তার কার্যালয়ে যাননি। তার পরবর্তীতে এসে গতকাল বা পরশু উনি একটা প্রোগ্রামে গেছেন, সেই প্রোগ্রামে গিয়ে কিছু কথা বলেছেন, সেটাই আলোচনার বিষয়। আমি একটু পড়ি। অন্যদিকে খবরের শিরোনামে উঠে আসছেন মতিউর রহমানের প্রথম স্ত্রী লায়লা কানিজ লাকিও। বৃহস্পতিবার সাতাশ জুন নরসিংদীতে নিজ উপজেলা দুটি অনুষ্ঠানে প্রস্তুতি সভায় অংশ নেন তিনি। সেখানে সাংবাদিক প্রবেশে নিষেধাজ্ঞা ছিল, আবার অনুষ্ঠানস্থলের বাইরেও সাংবাদিকদের এড়িয়ে যান তিনি। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, গাড়িতে ওঠার সময় দাম্ভিকতার সুরে লায়লা কানিজ লাকি বলেন, বড় বড় সাংবাদিকদের ম্যানেজ করে এখানে এসেছি, পাছে লোকে কত কিছুই তো বলে, তাতে কিছু আসে যায় না এই চেয়ারম্যান লাকির। আমি জায়গাটা আবার পড়ি, বড় বড় সাংবাদিকদের ম্যানেজ করেই এখানে এসেছি, পাছে লোকে কত কিছুই বলে, তাতে কিছু যায় না, আসে যায় না এই চেয়ারম্যান লাকির। এই আলাপটা নিয়ে প্রচুর কথাবার্তা হচ্ছে, ট্রোল হচ্ছে, সাংবাদিক কিনতে কত টাকা লাগে, কি হয়, একটা ছাগলের দাম দিয়ে বারো লাখ টাকা দিয়ে কজন সাংবাদিক কেনা যায়, ইত্যাদি ইত্যাদি ট্রোল হচ্ছে। আমরা ট্রোল করি ইদানিং, আমি প্রায় বলেছি যে আমাদের বিভৎসতা এমন পর্যায়ে চলে গেছে এখন আর সিরিয়াস কথা না বলে আমাদের ট্রোল বেরিয়ে যায়। যাই হোক, আমরা একটু এই ব্যাপারটাকে নিয়ে একটু কথা বলি। প্রথম আমরা প্রশ্ন করি, এই চেয়ারম্যান আসলেই কি বড় বড় সাংবাদিক ম্যানেজ করেছিলেন? বা এই প্রশ্ন আমরা করতে পারি যে প্রত্যক্ষদর্শীদের বরাতে দেশের জাতীয় মিডিয়াগুলোই গুরুত্বের সঙ্গে নিউজ পাবলিশ করেছে, আমরা এটাকে ধরে নিতেই পারি প্রায় নিশ্চিতভাবে উনি এটা বলেছেন। আর উনি যদি এরকম কিছু না বলেও থাকেন, তাত্ত্বিকভাবে যদি তর্কের খাতিরে ধরে নেই, কিন্তু এই রকম মানুষদের কি সাংবাদিক কিনে ফেলার কথা, ফেলতে পারার কথা? এই আলোচনাটা আমরা রাদার করি। এই আলোচনাটারই মুখ খুলে দিয়েছে বলা যায় ওনার এই মন্তব্যটা।
যে ধরনের রাষ্ট্র এবং সরকার ব্যবস্থা এই মুহূর্তে আমরা বসবাস করছি, একটা চরম স্বৈরাচারী রাষ্ট্র ব্যবস্থা, যেটা আস্তে আস্তে টোটালিটারিয়ান হয়ে উঠছে, সে সব কিছু গ্রাস করে ফেলছে রাষ্ট্রযন্ত্র। যারা ক্ষমতায় থাকছে তারা আর কোনো জায়গা আসলে ছাড়ছে না। ফলে আলটিমেটলি যেটা দাঁড়ায়, এর কবলে আসলে সবাইকেই পড়তে হয়, কোনো না কোনো ফর্মে তার সাথে কমপ্লাই করতে হয়। যেমন এই চেয়ারম্যানের কথা বলছি, এই চেয়ারম্যানের বিরাট কি কি রিসোর্ট আছে, সেই রিসোর্টে গিয়ে অসামাজিক কার্যকলাপ হয়, সেটার জন্য ঘন্টা হিসাবে ভাড়া দেওয়া হয়, এরকম রিপোর্ট আমরা পত্রপত্রিকায় দেখেছি। দরকার নেই, জাস্ট তার সম্পত্তি কি পরিমাণ আছে, কোত্থেকে তিনি এই সম্পত্তি করেছেন, কিভাবে করেছেন, নিউজ হতে পারত। এই তথ্য কি ছিল না? ছিল, প্রকাশ্যে ছিল। কিভাবে উনি এই সেই অর্থে আওয়ামী লীগের রাজনীতিতে না থেকে হঠাৎ করে এসে জুড়ে বসে চেয়ারম্যান হয়ে গেছেন, এগুলো প্রত্যেকটা তথ্য সাংবাদিকদের নখদর্পণেই থাকার কথা, অন্তত ওই এলাকায় যেসব সাংবাদিক থাকেন। মতিউর যা যা করেছে, মতিউরের যা যা তথ্য এখন বেরোচ্ছে, সব তথ্য তো জানা থাকার কথাই ছিল। জনাব মাহফুজ আনাম, ডেইলি স্টারের সম্পাদক সম্পর্কে আমি একটা কথা একটু আবার কোট করি, ভিডিও করেছিলাম ওটা নিয়ে। বেনজির সম্পর্কে উনি বলেছিলেন যে বেনজির সম্পর্কে সব তথ্য মিডিয়া জানত, মিডিয়া সাহস করেনি সেগুলো বলার জন্য। আমাদের মনে আছে না? তার মানে ব্যাপারটা হচ্ছে এই, সাংবাদিকদের কাছে এই তথ্যগুলো অজানা থাকার কথা না। এবং এবং এই চেয়ারম্যান যা বলছেন, চেয়ারপারসন we better সে, যা বলছেন উনি সঠিক বলছেন। সাংবাদিকদেরকে মোটা দাগে আপনি যদি ম্যানেজ না করেন, আপনার পক্ষে এই রকম দুর্নীতি করে যাওয়া সম্ভব না। মানে দুর্নীতির টাকা বেসুমার যদি আপনি করেন, আপনাকে কতগুলো কাজ করতে হয়। আপনার আপনি যাদের সাথে বাটোয়ারা করেন, এর মধ্যে আপনার উপরস্থ মানুষ আছেন যারা আপনাকে তদন্ত করতে পারে, তাদেরকে, পলিটিক্যাল কিছু লোকজনকে এবং সাংবাদিকদেরকেও কিছু বখরা আসলে দিতে হয়। না দিলে আপনার পক্ষে এটা চালিয়ে যাওয়া খুব সোজা হয় না। আমরা এমন আলাপত আমাদের চারপাশে প্রচুর শুনি যে সাংবাদিকরা তথ্য নেন, তথ্য নিয়ে একরকম সেটা দেখিয়ে তথ্য প্রকাশ করবেন কি করবেন না সেটার মাধ্যমে উপার্জন করেন। সুতরাং এই চর্চাগুলো দীর্ঘদিন থেকে আমাদের এখানে আছে। আমাদের মনে থাকার কথা, কিছুদিন আগে ন্যাশনাল ব্যাংকে একটা সভায় শেষ হওয়ার পর সাংবাদিকদেরকে একটা খাম দেওয়া হয়েছিল যেখানে পাঁচ হাজার টাকা দেখা গেছে। টাকা আরও বেশি দেওয়ার নাকি পরিকল্পনা ছিল তাদের ফান্ড ক্রাইসিসের কারণে। এই যে আপনি সাংবাদিকদেরকে পাঁচ হাজার টাকা দেন, এই সাহসটা তো এমনি এমনি হয় নাই। বাংলাদেশে এই চর্চাগুলো আসলে আছে, এটাই আসলে হওয়ার কথা। একটা ডেমোক্রেটিক স্টেটে সাংবাদিক বা সংবাদ মাধ্যমকে ইন জেনারেল আমরা বলবো ফোর্থ স্টেট বলে, কেউ ফোর্থ পিলার অফ ডেমোক্রেসি বলে। কেন? একটা ডেমোক্রেসির তিনটা পিলারের উপরে মোটামুটি মোটা দাগে দাঁড়িয়ে থাকে, যেটা রাষ্ট্রীয় স্ট্রাকচার, একটা হচ্ছে এটার একটা শাসন বিভাগ থাকে, এক্সিকিউটিভ, এটার একটা আইন প্রণয়ন বিভাগ বা আইন বিভাগ থাকে, আমরা যেটাকে সহজ ভাষায় এখন সংসদ আমাদের ক্ষেত্রে যদি বলি, আরেকটা হচ্ছে একটা বিচার বিভাগ থাকে। এই তিনটা হলো কনস্টিটিউশনালি তিনটা পিলার। আরেকটা হচ্ছে, এই জন্য বলা হয় এটা কনস্টিটিউশনাল না, কিন্তু এটার উপরেও গণতন্ত্র ডিপেন্ড করে। তাহলে ঠিক উল্টো কথা, আপনি যদি গণতন্ত্র ধ্বংস করতে চান তাহলে বাকি সবগুলো তো খাবেনই। আপনি আইন বিভাগ বলে কিছু নয়, প্রশাসন আইন বিভাগ খেয়ে ফেলেছে, বিচার বিভাগ খেয়ে ফেলে, সব একটা জিনিসে তালগোল পাকিয়ে পরিণত হয়েছে। ফোর্থ স্টেটটা, ফোর্থ পিলারটা আপনি রাখবেন না, এটাই নিয়ম। ফলে আপনি যেটা করেন, আপনি প্রলোভন দেন। এক, অনেকে এই প্রলোভনে বিক্রি হয়ে যায়। আমরা প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন দেখলে বুঝতে পারি কী সব মানুষ কী সব কথাবার্তা বলছে, কি এক সংবাদ সম্মেলন হচ্ছে। বিভিন্ন, এখন এক একজনের দর এক এক রকম, কাউকে একটা টিভি চ্যানেল দিলেন, কাউকে একটা পত্রিকা দিলেন, কাউকে জমি দিলেন, কাউকে বিদেশে ঘুরতে নিয়ে গেলেন, কাউকে কিছু তদবিরবাজি করতে দিলেন, কোনো না কোনো ফর্মে কিনে ফেললেন। আর কেউ কেউ বিক্রি হয় না, তাদের ক্ষেত্রে আপনি তীব্র ভয় তৈরির চেষ্টা করলেন। আমরা অনেক পত্রিকার ক্ষেত্রে দেখেছি সম্পাদকদের ভীষণ দৌড়ের উপরে রাখা হয়েছে নানা মিথ্যা অজুহাতে, মিথ্যা অভিযোগে। উদ্দেশ্য তাকে ভয় দেখিয়ে, চাপ দেখিয়ে, চাপ দিয়ে ম্যানেজ করে ফেলা। সুতরাং আজকে যে বাংলাদেশটা আমরা দেখছি, এর গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস হয়ে যে স্বৈরতন্ত্রে পরিণত হয়েছে, তার পেছনে বিরাট দায়ভার মিডিয়ার আছে। আমি জানি মিডিয়ার যারা শুনছেন তাদের মধ্যে তারা এই প্রশ্ন এখন পাল্টা ছুঁড়ে দেবেন যে এই রকম পরিস্থিতিতে কি আসলে যদি একটা অথরিটারিয়ান স্টেটের সর্বোচ্চ পর্যায় থেকে চাওয়া হয় যে এখানে মিডিয়া কাজ করতে পারবে না ফ্রিলি, তার দায়িত্ব পালন করতে পারবে না, সেটা কি সম্ভব? উত্তর হচ্ছে এটা খুব কঠিন, প্রায় অসম্ভবের পর্যায়ে, প্রায় অসম্ভবের পর্যায়ে। কারণ আমরা ভারতে দেখেছি গণতান্ত্রিক ভালো নির্বাচনের মাধ্যমে নির্বাচিত মোদী সরকার পরপর দুই টার্ম কিভাবে মিডিয়ার ওপরে নিপীড়ন তৈরি করেছে, কিভাবে মিডিয়া কিনে নিয়েছে, যারা সত্য কথা বলার চেষ্টা করেছে তাদেরকে কিভাবে নিপীড়ন করেছে। সুতরাং এটা আসলে খুব কঠিন একটা জায়গা। বটম লাইন, মতিউরের স্ত্রী যে বলছেন বড় বড় সাংবাদিক কিনে তিনি এই জায়গায় এসছেন এবং এগুলোকে উনি আর পাত্তা টাত্তা দেন না, এটা হবার সম্ভাবনা খুব বেশি। বাংলাদেশে যাবতীয় অন্যায়ের সাথে, অন্যায় প্রিভেইল করার সাথে, অন্যায় এইভাবে এস্টাবলিশ হওয়ার সাথে মিডিয়ার নির্লিপ্ততা এবং বহু ক্ষেত্রে বিক্রি হওয়াটা এটার সাথে জড়িত, এটা আমাদের মানতে হবে। আরেকটা কথাও বলে রাখি, আমার এই জায়গা থেকেও আমি কিছুটা সহানুভূতিশীল থাকতে চাই মিডিয়ার প্রতি। এইখানে তাদের জন্য, অনেকের জন্য এই দায়িত্ব পালন করা ইনক্রিজিংলি ইম্পসিবল হয়ে উঠছে। এই রকম শাসন ব্যবস্থা মিডিয়ার গলা টিপে মেরে ফেলবেই, এটা যতদিন যাবে এটা আরও বেশি মারা যাবে, এটাই হবার কথা। সুতরাং একটা গণতান্ত্রিক ব্যবস্থা পুনরুদ্ধার ছাড়া এর ভবিষ্যৎ বা আশু কোনো উন্নতি হবার কোনো সম্ভাবনা আসলে নেই।